আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Mohammad Mohibul Alam, S S organic ফুডের ফাউন্ডার। আমাদের আগামী চার জানুয়ারি রোজ শনিবার এস এস অর্গানিক ফুডের শুভ উদ্বোধন হতে যাচ্ছে, আপনারা সবাই আমন্ত্রিত। আর আমাদের কাছে যে সকল পণ্য আপনারা পাবেন সেই সমস্ত পণ্য আমার ভাতিজা মোহাম্মদ সাইদ মাহমুদ তার টিম সহ মাঠ পর্যায় থেকে যেখানে যে পণ্য উৎপাদন হয় সেখান থেকে সে পণ্য তারা ওখানে থেকে সংগ্রহ করে তারপর আমাদের আউটলেটে পাঠিয়ে দেয়। আর এস এস organic food আমাদের Sirajuddin road, Konapara, Nutanpara main road সংলগ্ন ইকরা লাইব্রেরির অপোজিটে আপনারা এখানে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন, অথবা আপনারা আপনারা আমাদের ওয়েব পেজে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। তো এ ব্যাপারে আমাদের যে সকল পণ্য সংগ্রহ করে থাকে হান্ড্রেড পারসেন্ট মাঠ পর্যায় থেকে আমার ভাতিজা তার টিম সহ সংগ্রহ করে। এ ব্যাপারে আমার ভাতিজা আপনাদের এখন কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি এস এস অর্গানিক ফুডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আপনারা ইতিপূর্বে আমাদের সকল ভিডিও দেখছেন লাইভ, একেবারে রুট লেভেল পর্যায়ে আমরা নিজেরা সরাসরি উপস্থিত থেকে আমি আমার আমার টিম সহ সকাল থেকে ভোরবেলা থেকে খেজুরের রস চাষির সাথে থেকে খেজুর রস সংগ্রহ করে এবং গুড় পর্যন্ত বানানো, প্যাকেজিং পর্যন্ত বানানো পর্যন্ত আমি নিজে উপস্থিত থেকে আমার টিম তত্ত্বাবধানে উপস্থিত থেকে সরাসরি আমাদের আউটলেটে চার থেকে আট ঘন্টার মধ্যে আমরা পৌঁছে দিচ্ছি। তো একেবারে অথেন্টিক তাজা প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো সরাসরি এসে খেয়ে টেস্ট করতে পারবেন, খেজুরের রসও পাবেন আমাদের থেকে, খেজুরের গুড়ও পাবেন ইনশাল্লাহ। তো সকল প্রোডাক্ট আমাদের থেকে কেন নেবেন, একটাই কারণ আমরা নিজে উপস্থিত থেকে আমার টিম সহ এক একদম সরাসরি আউটলেট পর্যন্ত কোনো প্রকার কোনো মাধ্যম নেই, আমরা নিজেরাই সব তত্ত্বাবধানে সকল প্রোডাক্ট প্রোভাইড করে এবং আপনাদেরকে আমরা পৌঁছে দিচ্ছি। তো শুধু গুড়ই নয়, আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন পাবনার বিখ্যাত দানাদার ঘি, সেটা আমাদের ইতিপূর্বে লাইভ দেখছেন। তো এই দানাদার ঘিও আমরা নিজেরা উপস্থিত থেকে বানিয়ে একদম সরাসরি আমাদের আউটলেটে পৌঁছে দিচ্ছে। তো আপনারা যদি চান আমাদের থেকে প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারবেন। আমাদের আমাদের আউটলেট হলো কোনাপাড়া সিরাজউদ্দিন রোডে। তো সরাসরি এসে খেয়ে দেখে টেস্ট করতে পারবেন। ভেজালের ভিড়ে কিন্তু খাঁটি নিশ্চয়তা দিচ্ছে একমাত্রই এস এস organic food. তো শুধু একটি প্রোডাক্টই নয়, আমাদের সকল প্রোডাক্টই ইনশাআল্লাহ আমরা নিজে উপস্থিত থেকে আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। তো কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারেন তার জন্য অবশ্যই পুরস্কার আছে। তো আমাদের কাছে শুধু মধু, ঘি এবং পাবনা দানাদার ঘি, তারপর আমাদের কাছে আরও আছে পাবনার প্যারা সন্দেশ, কুমিল্লার মাতৃভান্ডার অরিজিনাল রসমালাই, বগুড়ার অথেন্টিক দই এবং প্রাকৃতিক চাকের মধু, সরিষা ফুলের মধু, লিচি ফুলের মধু, কালোজিরা ফুলের মধু এবং হাতে ভাজা মুড়ি, সকল পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা সামনে আপনাদেরকে আমের যে বিখ্যাত যে আম রূপালি, বিখ্যাত ফজলি আম, এগুলো আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, এস এস অর্গানিক ফুডের পাশে থাকবেন। আস্থা নিয়ে আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। ভেজালের ভিড়ে খাঁটি নিশ্চয়তা ইনশাল্লাহ আমরা এড়িয়ে যাব।